ভ্যাকসিনগুলি আপনাকে পুশ করতে হবে। আর যখন আপনি নিয়মিত ভ্যাকসিনগুলি পুশ করবেন তখন দেখবেন যে আপনার খামার সুরক্ষিত থাকবে, আপনি ভালো থাকবেন। আজকে যে সমস্যাগুলি চলতেছে নতুন করে, এই সমস্যার সাথে কিন্তু আপনিও পরিচিত না, আমিও পরিচিত না। আপনারা যারা খামারের মধ্যে আসতে চান বা খামার করতে চান, দেশের মধ্যে অনেক তরুণ তরুণী বেকার যুবক যুবতী আছেন এবং প্রবাস ফেরত অনেক ভাই আছেন। আমার পরামর্শটা হলো, আপনারা যদি খামারের মধ্যে আসতে চান অথবা মাছ চাষের মধ্যে আসতে চান, আপনারা যদি অভিজ্ঞতা নিয়ে আসতে পারেন তাহলে এখানে লসের কোনো সম্ভাবনা নাই। আপনি 100 মুরগি দেওয়া শুরু করেন, 200 মুরগি দেওয়া শুরু করেন। প্রিয় খামারিবৃন্দ, আপনারা নিশ্চয়ই জানেন যে আমি মোহাম্মদ হেলাল উদ্দিন, Amena agro স্বত্বাধিকারী। আমার প্রোডাকশনের মুরগির পাশাপাশি আমি লেয়ার পুলেট মুরগি ক্রয় বিক্রয়ের সাথে জড়িত। দীর্ঘদিন যাবত এই পেশার মধ্যে আমি সম্পৃক্ত আছি। তো এই মুহূর্তে আমাদের খামারের মধ্যে কিছু রানিং সাদা লেয়ার মুরগি আছে, যেগুলো ডিম পারতেছে। সিপি কোম্পানির 16 সপ্তাহ বয়স চলতেছে, কিছু লেয়ার পুলেট আছে। মুরগিগুলো দেখতে খুব সুন্দর এবং শতভাগ সুস্থ। আমরা চাই যে আমাদের খামার থেকে যে পণ্যটা আপনি নেবেন এটা নিয়ে যেন ভালোভাবে আপনি ব্যবসা করতে পারেন, সফলতা অর্জন করতে পারেন, সেই উদ্দেশ্যেই কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা যে যেখান থেকেই আমাদের এই প্রতিবেদনটি দেখছেন আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি Amena এগ্রোর পক্ষ থেকে। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন। এই মুহূর্তে আমি আছি 11 সুন্দরী ইউনিয়নের বারাবর গ্রামে রাফির খামারের মধ্যে। সে এখানে 2000-এরও অধিক মুরগি লালন পালন করে, এর পাশাপাশি মাছের খামার আছে। তো সকল বিষয়েই আপনাদেরকে জানাবো যে সে এখান থেকে কোনটা দিয়ে কিভাবে লাভবান হচ্ছে এবং এর পাশাপাশি তার কিছু বাচ্চা মুরগিও আছে, সেইগুলির ব্যাপারেও আপনাদের সাথে কথাবার্তা বলবো। তাই ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি আপনারা দেখতে থাকবেন, তাহলে আপনাদের খামার এবং মাছ চাষ সম্বন্ধে বাস্তব একটা ধারণা হবে, যে ধারণা দিয়ে আপনি নিজে সফল হতে পারবেন। আমরা রাফির সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম।
জি, কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
দর্শকদের উদ্দেশ্যে যদি তুমি তোমার পরিচয়টা দিতা।
জহিরুল ইসলাম রাফি, গ্রাম বারাবর।
তোমার কাছ থেকে জানতে চাই যে এই যে আমরা মুরগিগুলি দেখতেছি বা দেখলাম, এই মুরগিগুলি বয়স কত সপ্তাহ চলতেছে?
এগুলা আপনার 57 সপ্তাহ বয়স আর কি, এখন আছে 90% প্রোডাকশন আছে।
আচ্ছা, এই মুরগিগুলি কোন কোম্পানির ছিল?
এগুলো প্যারাগনের।
খাবার কোনটা খাইতেছে?
এখন এআইটি খাবার খাইতেছে।
আচ্ছা, প্রতিদিন যদি আমরা খাবারের হিসাবটা তোমার কাছে জানতে চাই, প্রতিদিন কত টাকার খাবার?
এখন খাইতেছে আপনার প্রতিদিন 2000 মুরগি তো 11,000 টাকার খাবার খাইতেছে। আমার ডিম বিক্রি করতেছি আপনার 16,416 টাকার মতো বিক্রি হইতেছে। তাহলে আমার প্রতিদিন 5,416 টাকা থাকে আর কি 2000 মুরগি থেকে।
এই 2000 মুরগি থেকে 5400 টাকার মতো টিকে।
হ্যাঁ, 5,400 টাকা।
আচ্ছা, এখানে তো ওষুধের খরচ যদি আমরা হিসাব করি, আবার লেবারের খরচ আছে এবং আনুষঙ্গিক কিছু ব্যয় আছে, সকল কিছু মিলে প্রতিদিন কয় টাকা খরচ হয় সকল কিছু মিলে?
হ্যাঁ, এখানে আর 11,000 টাকা খাবার খরচের মধ্যে মনে করেন আর 500 টাকা যেতে পারে আর কি। 500 টাকা গেলে 11,500 এই আর কি, আর বাদ বাকিটা থাকে।
তাহলে এখানে ২,০০০ মুরগি দিয়ে কি সকল খরচপাতি যাওয়ার পরে কি ৫,০০০ টাকা এখন এই বাজারের মধ্যে টিকে?
অবশ্যই এখন 5,000 টাকা থাকে।
এখন তো ডিমের বাজারটা মোটামুটি ভালো, কিন্তু এই যে বিগত কয়েকদিন আগে ডিমের বাজারটা বেশ খারাপ ছিল। ৮ টাকার একটু উপরে ডিমের দামটা ছিল।
হ্যাঁ,
তখন এই যে খাদ্য এবং ঔষধ, লেবার সকল কস্টিং যাওয়ার পরে কি কোনো লাভ টিকতো?
তখন তো সাদার লস হইতো আর কি। এখন তখন লালের থেকে থাকতো আর কি। লালের বাজারটা তো ছিল, এইটা ছিল 800, লালেরটা 900 ছিল আর কি। লালের থেকে ভালোই ছিল, সাদার থেকে লস হয়েছিল আর কি কিছু।
আচ্ছা, তুমি খামারগুলি কতদিন যাবত পরিচালনা করতেছো?
আমি আজকে 8 বছর যাবত।
শুরুটা করছিলে কতগুলি মুরগি দিয়ে?
আমার শুরু তো প্রথম 1000 মুরগি আছিল আর কি।
আচ্ছা, এখন কতগুলি মুরগি আছে?
এখন আছে আমার 3000, বাচ্চা আছে আরো 2000।
আচ্ছা, দীর্ঘ একটা সময় যে তুমি এবং তোমরা মুরগি লালন পালনের সাথে জড়িত, এর ভিতরে কি বড় ধরনের কোনো সমস্যা হয়েছে মুরগির মধ্যে?
সমস্যা আসলে সমস্যা তো হয়, অনেক সমস্যা হয়, কিন্তু সমস্যাটা আপনার সমাধান করতে হবে তাৎক্ষণিক। যদি আপনার ট্রিটমেন্টটা যখন সমস্যা হবে তখনই বুঝতে হবে। মুরগির সমস্যা তো অধিকাংশ খামারই আছে আপনার, যেটা সমস্যা হয়েছে এখন, কিন্তু আন্দাজে একটা মেডিসিন এনে ফার্মেসি থেকে দিল, 2 দিন লেট হইলো, পরে আবার আপনার এটা আরো গাঢ় হয়, তখন কিন্তু আপনার সমস্যাটা লসের সম্মুখীন হয়। আমরা তো মনে করেন যদি কোনো সমস্যা হয়, এটা আমরা প্রতিনিয়ত এটা দেখতেছি কি সমস্যা, কোন মুরগিটা কি করতেছে, কোনটা জিমাইতেছে কিনা, কোনো সমস্যা আছে কিনা। যদি কোনো সমস্যা থাকে তাৎক্ষণিক ব্যবস্থা নেই বা ভালো ডাক্তার দেখা ইনস্ট্যান্ট এটা মেডিসিন দিই আর কি।
আপাতত কি ধরনের সমস্যা মুরগির মধ্যে আছে?
এখন কোনো সমস্যা হয়েছে না, নর্মালি ঠান্ডা লাগে আর কি, ঠান্ডা হয় বেশি। লাল মুরগিতে আপনার এই যে গরমে হিট স্ট্রোক করে মারা যায়, এগুলা হয় আর কি।
এই যে এবার যে গরমটা গেল বা এখন যে গরমটা চলমান, এর মধ্যে কি তোমার মুরগি কি কোনো স্ট্রোকে আক্রান্ত হয়েছে?
হ্যাঁ, আমার 5টা মুরগি মারা গেছে। পরে ঝর্ণা ছিল না, ঝর্ণা লাগাইছি পরে এখন মোটামুটি এখন ভালো, ভিতরে তাপমাত্রা কম।
এখন ভালো। এই স্ট্রোক থেকে যদি তুমি নিজে বাঁচতে চাও বা অন্যান্য খামারি যদি বাঁচতে চায়, তাহলে করণীয়টা আসলে প্রকৃতপক্ষে কি?
স্ট্রোক থেকে বাঁচতে হলে তো আপনার ঘরটা ঠান্ডা রাখতে হবে আর কি। শেডটারে ঠান্ডা রাখার জন্য আপনার ঝর্ণা ব্যবহার করতে পারে, বা ফগার আছে যেটা কুয়াশার মতো, আমি কিনে আনছিলাম আপনার এই যে বাইক ওয়াশ করে যে ফগার গুলা, এগুলা দিয়ে স্প্রে করে দিতাম, তখন রুম ঠান্ডা হয়ে যেত। আর আচ্ছা, চালের উপরে যে আপনার ঝর্ণাটা চাললে ভিতরে তাপমাত্রাটা অনেক কমে যায় আর কি, তাইলে এই মুরগি আর স্ট্রোক করে না।
আর আমরা যদি মেডিসিন সম্বন্ধে যদি জানতে চাই যে কি ধরনের মেডিসিন দিলে যে মুরগিগুলি স্ট্রোক করবে না?
মেডিসিন আমি হাইড্রোসল দিই আর কি, হাইড্রোসল ভালো কাজ করে, 1 মিলি 4 লিটার পানিতে এটা দিই আর কি।
আচ্ছা, স্ট্রোকটা কেন মূলত করে? মুরগিগুলার মধ্যে কি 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 ধরনের সমস্যা হলে মুরগি স্ট্রোক করে?
এমনিতে তো স্ট্রোক নর্মালি হিট স্ট্রোক তো বেশিরভাগ গরম হইলেই করে আর কি, নর্মালি আপনার কোনো সমস্যা হয় না এখন পর্যন্ত, কোনো সমস্যা হয়েছে না।
প্রিয় খামারিবৃন্দ, আপনারা হয়তো বা অনেকেই জানেন, অনেকেই জানেন না যে মুরগিগুলি আসলে প্রকৃতপক্ষে হিট স্ট্রোক কেন করে। আমরা যেমন মানুষ, আমাদের শরীরে যখন তাপমাত্রা বেড়ে যায় তখন আমাদের শরীর থেকে কিন্তু ঘাম বের হয়ে যায়, কিন্তু মুরগির শরীর থেকে ঘাম বের হতে পারে না। এবং যখন এই গরমের মধ্যে ঠান্ডা একটা আবহাওয়া না পায় এবং তার পাশাপাশি যখন অন্যান্য মুরগিগুলি থাকে এবং একত্রে পারাপারির কারণে এই অধিক হিটের কারণে কিছু সংখ্যক মুরগি দুর্বল হয়ে যায়। এই দুর্বল হওয়ার সাথে সাথে তার যে রক্ত চলাচল স্বাভাবিক থাকে না, অস্বাভাবিক হয়ে রক্ত জমাট বেঁধে যায়। আর যখন রক্তগুলি জমাট বাঁধে তখনই মুরগিগুলি হিট স্ট্রোকে আক্রান্ত হয়। এই জন্য আপনারা করতে পারেন যে রেনেটা কোম্পানি রেনাস্প্রিন আছে, যখন দেখবেন যে অধিক তাপমাত্রা তখন 3 লিটার পানিতে 1 গ্রাম করে দিবেন। আর খাঁচার মধ্যে যদি কোনো দুর্বল মুরগি আপনি পান, যে দেখছেন যে এই মুরগিটা মারা যাইতে পারে যে কোনো মুহূর্তে, তাৎক্ষণিকই আপনার কর্তব্য হলো বড় একটা ভুলের মধ্যে অথবা বালতির মধ্যে পানি দিয়ে এই অসুস্থ মুরগিটাকে ভিজিয়ে রাখবেন। শুধু খালি মাথাটা উপরের দিকে থাকবে আর তার বডিটা যেন পানির মধ্যে থাকে, ঠান্ডা পানির মধ্যে। তাহলে দেখবেন ঘন্টাখানেকের মধ্যে এই মুরগিটা সুস্থ হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, দেখবেন যে হাঁটাহাঁটি করতেছে। তো আপনারা এই হিট স্ট্রোক থেকে বাঁচতে এই প্রক্রিয়াগুলি আপনারা ব্যবহার করবেন। সকল সম্বন্ধে মোটামুটি তোমার কাছে বাস্তব কিছু কথাবার্তা শুনলাম। আর এমনিতে মুরগিগুলির যে স্বাভাবিক কি কি ধরনের রোগ ব্যাধিগুলি হয়ে থাকে প্রতিনিয়ত?
সালমোনেলা কোলিএন্টারাইটিসের সমস্যা হয়, আর এই মাঝে মাঝে ঠান্ডার কারণে ডিমও কমে যায়। সালমোনেলার সমস্যার জন্য তো আমি যে রাত্রেবেলা তো আপনার ইঁদুর পাইপের খাবারের পাইপের মধ্যে আপনার হাঁটে, এই জন্য আমি রাত্রেবেলা খাবার যেগুলো অবশিষ্ট খাবারটা থাকে যেটা যে খাওয়ার পরে, এগুলো আমি প্রতিদিনই খাবারের পাইপ ওয়াশ করিয়া এটা পরিষ্কার রাখি। তখন খালি পাইপের মধ্যে তো ইঁদুর আসে না, না আসলে তো এই সমস্যাটা আসে না। সালমোনেলার সমস্যাটা বেশিরভাগ ইঁদুর থেকেই আসে আর কি।
আচ্ছা, করাইজা, কলেরা, এভিয়ান ইনফ্লুয়েঞ্জা, রানীক্ষেতে মোকাবেলার জন্য কি কি ধরনের ভ্যাকসিনগুলো মোটামুটি মুরগিকে করে থাকো বা করছো? প্রিয় খামারিবৃন্দ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমরা অনেক সময় অনেক ধরনের রোগে কিন্তু আক্রান্ত হই। এর মধ্যে fowl cholera, coryza, avian influenza, Ranikhet, এই রোগগুলির মধ্যে কিন্তু আমরা মোটামুটি অনেক সময় আক্রান্ত হয়ে থাকি। এই রোগ থেকে যদি আমরা সুরক্ষা পেতে চাই তাহলে এই ভ্যাকসিনগুলি নিয়মিত আমাদেরকে পুশ করতে হবে। আর অনেক খামারিবৃন্দ আছেন avian influenza, fowl cholera, coryza এই ভ্যাকসিনগুলি নিয়মিত করে থাকেন, কিন্তু রানীক্ষেতের অ্যান্টিকিল ভ্যাকসিন আপনারা করেন না। এই জন্য সমস্যাটা আরো একটু বেশি হয়। আমরা একটা সমস্যা হলেই আমরা ধরে নেই যে মুরগিগুলিকে ভাইরাসে আক্রান্ত করছে। আরে ভাই, ভাইরাস না রানীক্ষেত এটা তো আমরা ডায়াগনোসিস করতে পারি না। এই জন্য আপনার এবং আমার কর্তব্য হলো, সকল খামারিদের কর্তব্য হলো যে মুরগিকে অবশ্যই রানীক্ষেতের ভ্যাকসিনগুলি দিবেন। আর ভ্যাকসিনগুলি দেওয়ার পরক্ষণেই যে আপনার কাজটা হলো 3 মাস অন্তর অন্তর রানীক্ষেতের অ্যান্টিকিল ভ্যাকসিনগুলি আপনারা দিয়ে দিবেন।
যদি এটা নিয়মিত করেন তাহলে দেখবেন যে আপনার খামারের মধ্যে বড় ধরনের কোনো রোগে আক্রান্ত করবে না। আর যখন ওই আক্রান্ত না হবে তখন আপনি সুরক্ষিত থাকবেন, আপনার মুরগি সুরক্ষিত থাকবে এবং আপনার পুঁজি সুরক্ষিত থাকবে। আর যদি নিয়মিত এই সমস্ত বিষয়গুলি যদি আপনারা খেয়াল না করেন তাহলে যে কোনো মুহূর্তে আপনার খামার এফেক্ট হইতে পারে। আর খামার যদি এফেক্ট হয়, যে মুরগি যে মর্টালিটি হলো, মুরগি মারা গেল, এইখানেই কিন্তু শেষ না। এইখানে তো আপনার একটা পুঁজি ইনভেস্ট ছিল, যে পুঁজি দিয়ে আপনি চলাফেরা করবেন, আপনার সংসার চালাবেন, আনুষঙ্গিক যাবতীয় ব্যয়ভার এখান থেকে আপনি বহন করবেন। এই জন্য সকল জিনিসের চাকা যদি আপনি চালু রাখতে চান তাহলে অবশ্যই আপনাকে সজাগ দৃষ্টি রাখতে হবে এবং নিয়মিত সেই ভ্যাকসিনগুলি আপনাকে পুশ করতে হবে। আর যখন আপনি নিয়মিত ভ্যাকসিনগুলি পুশ করবেন তখন দেখবেন যে আপনার খামার সুরক্ষিত থাকবে, আপনি ভালো থাকবেন। সালমোনেলা যে কোলিয়ান্টাইটিস যে হয়, এটা কেমন দিন পর পর এটা তোমরা কিভাবে বুঝো এই সমস্যাগুলি হইলে?
মুরগি তো আপনার যে পায়খানা দেখলে সালমোনেলার সমস্যাটা বোঝা যায় আর কি। আর মুরগি অ্যান্টাইটিসের সমস্যা হলে মুরগি শুকায় যাবে, তখন আমরা বুঝি যে এটা অ্যান্টাইটিসের সমস্যা হয়েছে, বা ডাক্তারের পরামর্শ নিয়ে এটা নিয়ে আমরা যেটা না বুঝি ডাক্তারের এটা ইয়া করিয়া দেখি। তো অনেক টাকা ইনভেস্ট, তো আমরা অবহেলা করার কিছু নেই, যা তাৎক্ষণিক ব্যবস্থা নিতে হবে। যে কোনো সমস্যা হলে আমরা ভালো ডাক্তার দ্বারা এটা ইয়া করিয়া দেখি।
প্রোডাকশনের মুরগি সম্বন্ধে মোটামুটি অনেক কিছু গুরুত্বপূর্ণ আমরা কিছু শুনলাম এবং জানলাম, আর আমরাও চেষ্টা করলাম খামারিদেরকে অনেক কিছু তথ্য জানানোর জন্য। তোমাদের যে বাচ্চাগুলো দেখতেছি এইগুলির বয়স কয়দিন?
এগুলো আছে একটার মধ্যে একদিনের বয়স হয়েছে, আর একটা হচ্ছে আপনার 24 দিন।
এগুলো কোন কোম্পানির বাচ্চা?
এগুলো প্যারাগনের বাচ্চা।
কত টাকা রেটে নেওয়া হয়েছে?
এগুলো আজকে যেটা নিছি এটা হচ্ছে আপনার 20 টাকা পড়ছে আর কি।
আর যেটা 24 দিন হয়েছে
ওইটা পড়ছিল 60 টাকা।
60 টাকা, 60 টাকা, আর আজকের রেট হলো 20 টাকা।
হ্যাঁ
তো আমরা তো জানি যে 80 টাকার উপরে প্রত্যেকটা লেয়ার বাচ্চার দাম ছিল, তো হঠাৎ করে 20 টাকা তুমি বাচ্চা নিলে এটা কিভাবে সম্ভব হয়েছে?
ছিল। বাচ্চার রেট এখন কিছু কমছে, তাছাড়া বাচ্চাগুলো আপনার আনসোল্ড বাচ্চা ছিল তো, পরে এটা আমি নিয়ে নিছি আর কি।
এবং বাচ্চা কি ভালো পাইছো?
বাচ্চা ভালো, বাচ্চা সমস্যা নাই, বাচ্চা ভালো, পরে এটা আমি নিয়ে নিলাম।
সঠিকভাবে লালন পালন করলে ভালো হবে। আমরা দেখলাম এর পাশাপাশি তোমার আর একটা ফাঁকা ঘর, এই ঘরে উঠানোর জন্য টোটাল বাচ্চা কতগুলি?
হ্যাঁ, টোটাল বাচ্চা আছে 4000।
আর আমরা দেখতে পাইলাম যে তোমার বিশাল একটা যে মাছের খামার, এটা এখানে তোমরা মাছটা কিভাবে মূলত চাষাবাদ করো?
জি, এটা আমরা এর মধ্যে আমরা দুইজন শেয়ার আছি আর কি। এর মধ্যে অনেক টাকা ইনভেস্ট করা লাগে আর কি। এটা তো আপনার প্রতিদিন 20 বস্তা খাবার লাগে। আবার আমরা যখন ফিশিং দিই, এক ফিশিং এ আপনার দেখা যাচ্ছে প্রতিদিন 5 লাখ 6 লাখ টাকার মাছ, এমন দিন আছে 10 লাখ টাকার মাছও বিক্রি করা যায়। তো এক ফিশিং থেকে আরেক ফিশিং পর্যন্ত আপনার এই 40 থেকে 50 লাখ টাকার খাবার খাওয়ানো লাগে এটার মধ্যে আর কি।
আচ্ছা, এখানে মূলত কতজন শেয়ার আছে এই প্রজেক্টটার মধ্যে?
এটার মধ্যে আছে আপনার তিনজন আর কি।
3 জন। এইখান থেকে বছরে কেমন টাকা লাভ আসে?
আছে মোটামুটি।
প্রিয় খামারিবৃন্দ, আমরা রাফি প্রোডাকশনের মুরগি এবং মাছের এখানে দেখতে পারতেছেন আপনারা যে মাছের বিশাল একটা প্রজেক্ট। এখানে মোটামুটি শেয়ার আছে তিনজন, এখান থেকেও ভালো একটা পরিমাণ লাভ আসে। একটা সমন্বিত খামার রাফির, এখান থেকে মোটামুটি সে ভালো একটা লাভজনক অবস্থার মধ্যে আছে। আর সে অনেক পুরাতন খামারি, অনেক আগে থেকেই খামার ব্যবস্থাপনার সাথে সে জড়িত। এর ভিতরে বড় ধরনের তেমন কোনো সমস্যার সম্মুখীন হয় নাই। আর একটা জিনিস আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আজকে যে সমস্যাগুলি চলতেছে নতুন করে, এই সমস্যার সাথে কিন্তু আপনিও পরিচিত না, আমিও পরিচিত না। আর যখনই আমরা এটার মোকাবেলা করব তখনই তার সাথে আমরা পরিচিতি লাভ করব। অদূর ভবিষ্যতে যখন আমাদের খামারের মধ্যে এই ধরনের সমস্যাগুলি হবে তখন হয়তো বা এখান থেকে দ্রুত পরিত্রাণ আমরা পেতে পারি, আর নতুবা পরিত্রাণ পাওয়ার মতো কোনো ব্যবস্থা না। এই জন্য প্রিয় খামারিবৃন্দ, আপনাদেরকে অবশ্যই একটা কথা বলবো, আপনারা যারা খামারের মধ্যে আসতে চান বা খামার করতে চান, দেশের মধ্যে অনেক তরুণ তরুণী বেকার যুবক যুবতী আছেন এবং প্রবাস ফেরত অনেক ভাই আছেন, আবার কিছু লোক আছেন যে প্রবাসের মধ্যে আছেন, আপনারা ভাবতেছেন দেশে চলে যাব, দেশে এসে কি করব, এইটা নিয়ে মোটামুটি একটা হেজিটেশনের মধ্যে আপনারা থাকেন। তো আমার পরামর্শটা হলো, আপনারা যদি খামারের মধ্যে আসতে চান অথবা মাছ চাষের মধ্যে আসতে চান, আপনারা যদি অভিজ্ঞতা নিয়ে আসতে পারেন তাহলে এখানে লসের কোনো সম্ভাবনা নাই। এইখানে লাভজনক একটা ভালো অবস্থা আছে। তবে সেই লাভজনক একটা অবস্থার মধ্যে যদি আপনি পৌঁছাতে চান তাহলে আপনাকে অভিজ্ঞতা লাগবে। আর পুঁজি, প্রাথমিক পুঁজিটাই হলো আপনার অভিজ্ঞতা। আপনার আমাদের দেশের মধ্যে যুব উন্নয়ন আছে, প্রাণী সম্পদ অফিস আছে, সরকার এই সমস্ত বিষয়ে খুব সতর্ক অবস্থানের মধ্যে আছে। আমাদেরকে প্রশিক্ষণ দেওয়ার জন্য তারা খুলে বসে আছে যে আমরা যখন যাব তারা প্রশিক্ষণের ব্যবস্থা করে দিবে এবং সরকারি বিভিন্ন সহযোগিতা এবং লোন এই সমস্ত সেক্টরের মধ্যে দিয়ে থাকে। তাহলে এখানে টেনশনের কোনো কিছু নাই। আর আপনি যে খুব বড় পরিসরে শুরু করবেন ব্যাপারটা কিন্তু এরকম না। আপনি 100 মুরগি দেওয়া শুরু করেন, 200 মুরগি দেওয়া শুরু করেন, আর যখন এই 100 বা 200 মুরগি যখন আপনি লালন পালন করতে থাকবেন তখন আপনার এখান থেকে একটা বাস্তব অভিজ্ঞতা হবে। আর যখন আপনার বাস্তব অভিজ্ঞতা হবে এরপরে আপনি বড় পরিসরে করেন, দেখবেন এখানে লাভবান একটা অবস্থার মধ্যে আপনি থাকতে পারবেন। আর প্রিয় খামারিবৃন্দ, আপনারা নিশ্চয়ই জানেন যে আমি মোহাম্মদ হেলাল উদ্দিন, Amena agro স্বত্বাধিকারী। আমাদের অ্যাড্রেসটা হলো কাপাসিয়া উপজেলা টুক ইউনিয়ন সুলতানপুর গ্রামে আমাদের খামার। আমার প্রোডাকশনের মুরগির পাশাপাশি আমি লেয়ার পুলেট মুরগি ক্রয় বিক্রয়ের সাথে জড়িত। দীর্ঘদিন যাবত এই পেশার মধ্যে আমি সম্পৃক্ত আছি। তো এই মুহূর্তে আমাদের খামারের মধ্যে কিছু রানিং সাদা লেয়ার মুরগি আছে যেগুলো ডিম পারতেছে। আপনারা যদি কেউ অল্প সংখ্যক 20, 50 বা 100 পিস আপনারা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এর পাশাপাশি সিপি কোম্পানির 16 সপ্তাহ বয়স চলতেছে, কিছু লেয়ার পুলেট আছে। মুরগিগুলো দেখতে খুব সুন্দর এবং শতভাগ সুস্থ।
আমরা চাই যে আমাদের খামার থেকে যে পণ্যটা আপনি নেবেন এটা নিয়ে যেন ভালোভাবে আপনি ব্যবসা করতে পারেন, সফলতা অর্জন করতে পারেন, সেই উদ্দেশ্যেই কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। এর পরক্ষণে যে আমরা কাজগুলা করে থাকি আপনারা নিশ্চয়ই দেখছেন যে প্রত্যেকটা খামারি রিভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সে কোন অবস্থার মধ্যে আছে, এবং আমাদের খামারিগুলি আমাদের সাথে কিন্তু নিয়মিত যোগাযোগ করে কখন কি অবস্থা, আমাদের কাছে মুরগির ভিডিও পাঠায় থাকে এবং মুরগির যে পায়খানা করতেছে পায়খানাগুলি কি সমস্যা এবং মুরগি যদি মারা যায় তাহলে এটা অনেক সময় আমরা পোস্টমর্টম করে তাদেরকে পরামর্শ দিয়ে থাকি। তো আপনারা এটা নিশ্চিত থাকেন যে আপনারাও যদি আমাদের কাছ থেকে মুরগি ক্রয় করতে চান তাহলে ভালো মানের মুরগি পাবেন এবং সকল ধরনের সহযোগিতা আপনারা পাবেন। আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের খামার ব্যবস্থাপনা আল্লাহর অশেষ মেহেরবানিতে যেন ভালোভাবে চালাতে পারি এবং সুস্থ এবং সুন্দর মুরগি যাতে আপনাদের কাছে হস্তান্তর করতে পারি, সেই কামনাই রইল আপনাদের প্রতি, সেই দোয়া করবেন। তো আজকের আলোচনা পর্বটি আমরা এখানেই শেষ করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।